লোভের মূল্য। এক সময়ের কথা, এক অত্যন্ত ধনী লোক ছিল, কিন্তু যত তার সম্পদ বাড়ছিল ততই তার লোভও বেড়ে যাচ্ছিল। একদিন লোকটি তার বাগানের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ জঙ্গলে সে এক পরীর দেখা পায়। পরীর চুল গাছের ডালের কাঁটাতে আটকে আছে। ফেরি, দয়া করে আমাকে সাহায্য করুন। লোকটি জানত, যদি পরীর সাহায্য করে তাহলে হয়তো বড় পুরস্কার পাবে, কিন্তু লোভ তাকে অন্ধ করে দিয়েছে। আমি তোমাকে ছাড়াব, কিন্তু আগে তোমাকে আমার একটি ইচ্ছে পূরণ করতে হবে। হতাশ হয়ে তাকায় ও ইচ্ছে পূরণ করতে রাজি হই।
আমি যা কিছু ছুঁব সব যেন সোনায় পরিণত হয়। পরী বাধ্য হয়ে তার ইচ্ছে পূরণ করে দিল। এরপর লোকটি নতুন শক্তি পেয়ে খুব খুশি হয়ে উঠল। লোকটি পথের দিকে হাঁটছে, যাই ছোঁয় সোনায় পরিণত হয়। এখন আমি পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি। নতুন শক্তি পেয়ে সে উন্মাদের মতো আনন্দে মেতে উঠল। পথের পাথর, কাকর, গাছ যাই ছুঁয়েছে সব সোনায় পরিণত হচ্ছে। আনন্দে সে দৌড়ে বাড়ির দিকে ছুটল। তার স্ত্রী ও মেয়েকে নতুন শক্তির কথা বলতে চেয়েছিল। মেয়ে দৌড়ে আসে, বাবা! মেয়ে বাবার দিকে লাফ দেয়। হঠাৎ জাদুর ঝাঁকুনি, পর হঠাৎ নীরবতা। লোকটি মেয়েকে বুকে তোলে। মেয়ে মুহূর্তে সোনার মূর্তি হয়ে যায়।
না, আমি কি করে ফেললাম! লোকটি খুব কান্না করতে লাগল। তখনই সে বুঝতে পারল, তার লোভই তার সবচেয়ে বড় শত্রু। এরপর সে ওই পরীকে পাগলের মতো খুঁজে বেরিয়েছে, শুধু একটি অনুরোধ নিয়ে, অভিশাপটি ফিরিয়ে নেওয়ার। পরীকে খুঁজে না পেয়ে লোকটি হতাশ হয়ে ভেঙে পড়ে। এরপর আলো ঝলসে ওঠে, পরী উপস্থিত। ফেরি, তোমার অনুতাপ সত্যি বলেই আমি এসেছি। লোভ সবসময় ধ্বংসের দিকে নিয়ে যায়। পরী হাত নেড়ে জাদু ছড়ায়, অভিশাপ দূর করে। ফেরি, এটাই তোমার শিক্ষা। ধন্যবাদ পরী। লোভ যতই মিষ্টি হোক, তার শেষ ফল সবসময় তিক্ত। সত্যিকারের সম্পদ হল ভালোবাসা।